আজকে বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। দেখো এখানে কচুর শাকটাকে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে দেখো মাছের মাথাগুলোকে টুকরো টুকরো করে কেটে তারপরে ভেজে নিয়েছি। এই তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটি শুকনো লঙ্কা। আর এরপরে দিয়ে দিচ্ছি কচুর শাক। এখন ভালো করে নাড়তে থাকবো। তো দেখো বন্ধুরা, অনেকটাই কচুর শাকটা হয়ে এসছে, আরও কিছুটা হবে। তবে এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আর দিয়ে দেব অনেকগুলো কাঁচা লঙ্কা, কারণ কচুর শাকটা একটু ঝাল ঝালই ভালো লাগে, তাই বেশি করে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ নাড়তে থাকবো। তো দেখো কচুর শাকটা অনেকটাই হয়ে এসছে। আর এখন দিয়ে দেব একটু ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদের জন্য সামান্য একটু চিনি। কচুর শাকে একটু চিনি দিলে খেতে অনেক বেশি টেস্টি হয়। তো হয়েই এসছে প্রায়। এবারে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন কচুর শাকটা গ্যাসটা অফ করে একটু রেস্টে রেখে দেবো, তারপরে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কচুর শাক একদম রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। গরম গরম কচুর শাক গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। দেখো বন্ধুরা, কচুর শাকের রেসিপি একদম রেডি হয়ে গেছে। দেখতে দেখো কত সুন্দর হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে সেই টেস্টি। তো আমার মতো করে একদিন বানিয়ে দেখো তোমরা, অনেক টেস্টি হবে। আমি যেভাবে বানালাম, সবাই তো বাড়িতে বানিয়ে থাকো, এক একজনের রান্না এক এক রকম, তো এইভাবে বানালে অনেক টেস্টি হয়। তো রেসিপিটা দেখার জন্য বন্ধুরা ধন্যবাদ। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।